এই দৌড়াচ্ছে বৃষ্টিতে, মা গো বাউরে বা, অসাধারণ বি, আলহামদুলিল্লাহ আল্লাহ। বৈশাখ মাসের বৃষ্টি খুব অপরূপ এই নান্দনিক দৃশ্য, আমার সোনার বাংলার দৃশ্য। দেখেন আমি প্রকৃতির মাঝে হারিয়ে গেলাম। বন্ধুরা সবাই কেমন আছেন? ও ও কি সুন্দর, আমি ছাতা নিয়ে নেমেছি অবশ্য। দেখেন কি সুন্দর কি ফুল। ও মা গো মা, বাতাস, বন্যা, ঝড়, ও কাল বৈশাখী ঝড় মেবি। ও মা গো, কাল বৈশাখ মানে আগে তো বৈশাখী ঝড় হতো, সেরকমই দেখাচ্ছে। দেখেন আবহাওয়া খুবই খারাপ। আমি একটা ভিডিওতে দেখিয়েছি, এখন আর একটা ভিডিওতে আমি দেখাচ্ছি। এ দেখেন পানি কি পরিমাণ হয়েছে, দেখেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমত। মহান রব্বুল আলামিন আল্লাহ পাক যা করেন বান্দার মঙ্গলের জন্যই করেন এবং বান্দার উত্তমের জন্যই করেন। হে আল্লাহ পাক, আপনার কাছে লক্ষ কোটি গুণ শুকরিয়া যে আপনি বৃষ্টি দিয়েছেন, কৃষকের জন্য অনেক ভালো হবে। মাটি চাষ করা থেকে শুরু করে জমি জমা, ধান টান থেকে শুরু করে সব কিছু কৃষকের জন্য এবং প্রত্যেকটা মানুষের জন্যই কল্যাণ বয়ে আনুক এই বৃষ্টি। আল্লাহ পাক আপনার দেয়া রহমত, বৃষ্টি নাকি আপনার রহমত বারেলাহি, এই বৃষ্টি আমাদের জন্য রহমত হোক, দয়া হোক এবং আল্লাহ পাক আমাদের আপনার ইবাদতবন্দি করার জন্য আমাদের যেন সেই তৌফিক দান করেন, আমিন। এই আমি দর্শক বন্ধুদের আমার ভিডিও দেখানোর জন্য, এই দেখেন এই যে স্রোত কি হারে যাচ্ছে রে বাবা গো, কি জ্বালা দিয়ে গেলাম মোরে, নয়নের কাজল পানের বন্ধুরে, না দেখিলে পরাণ পরে, কি জ্বালা দিয়ে গেলাম রে। আমি জানি না কোথায় হারিয়ে যাচ্ছি। দেখেন এখানে শাপলা ফুটেছে, ও অসাধারণ অসাধারণ। দেখেন পানির জমে কি হয়েছে, আমার সেই রকম লাগছে। দেখেন ওই মানুষজন বৃষ্টিতে ভিজতে নেমেছে। আমি মাছ ধরবো, আগে তো বৃষ্টিতে আমরা মাছ ধরতাম কোলায়, মানে that mean ধান খেতে, যেখানে চাষ করা হতো। এই কে রে কে রে, অনেক আম পড়েছে। আমরা ছোটোবেলায় অনেক আম কুড়াতাম, হ্যাঁ কাদা লাগে, কিন্তু আমরা ছোটোবেলায় অনেক আম কুড়িয়েছি বৃষ্টিতে, ঝড়ে, বাদলে, বর্ষায় আমরা অনেক সময় কুড়িয়েছি। কিন্তু এই যে দেখেন পড়ে গেছে, কিন্তু দেখেন এই যে আম পড়েছে, ও ছোট ছোট আম পড়েছে, ভালো ভালো আম পড়েছে। আমি একটা আমের সন্ধান করতে যাচ্ছি, দেখি হয়ে যাক। ও ও হুম, দেখেন কি সুন্দর আম, সিঁদুরের আম, সিঁদুরের আম। দেখেন দেখেন, এ কে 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 দৌড়াচ্ছে, আম টোকাচ্ছি বৃষ্টির দিনে, বৈশাখী ঝড়ে, বৈশাখী কাল বৈশাখী ঝড়ে আম কুড়াতে এসেছি আমি। বৈশাখী ঝড়ে আমি আম কুড়াতে এসেছি ঘরে। ও ছোট ছোট আম, কিয়া বাত হে, কিয়া করনা হে, কিয়া পাকাড়না হে। ও বহুত বহুত সুন্দর হে আম, দেখছেন? ও মা গো, এই যে আমি ধুয়ে নিচ্ছি, দেখেন এই যে কি সুন্দর, কি সুন্দর। আমি অ্যালোভেরার ভিতরে আম টোকাচ্ছি। ও মা গো বাবা, এই যে আম, এই দেখেন আম, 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 এই দেখেন আম পড়ে আছে, দেখেন। আহ, সেই ছোট্টবেলার কথা মনে পড়ে গেল। এই যে ও মা গো বাবা, কে দেবে যাচ্ছে আমরা কাদার ভিতরে, আমি কি করব? হুম হুম, বৃষ্টি, আম কত সুন্দর। এই দেখেন বৃষ্টি আর আম। আমি বুঝিনো বুঝিনো ভাই, কোথায় দৌড়ালেন? ও no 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 no.